মাটি মাফিয়ার দাপট, মাটি মাফিয়ার দাপটে বিপন্ন মেলা। পূর্ব Bardhaman এর পূর্বস্থলীর গ্রহরাজতলার মেলা প্রাঙ্গণের চারপাশে মাটিতে কোপ। গত দু থেকে তিন বছর ধরে মেলা প্রাঙ্গণের চারপাশে নাগারে মাটি কেটে বিক্রি করা হচ্ছে। ট্রাক্টর বোঝাই বালি, মাটি, ইট ভাটায় সাতশো থেকে আটশো টাকা দরে বিক্রি করা হচ্ছে। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে মদত দেওয়ার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। সরকারি খাস জমিতে এইভাবে মাটিতে কোপ, মাটি মাফিয়ার দাপট বাড়ছে। পূর্ব Bardhaman এর পূর্বস্থলীর গ্রহরাজতলার মেলা প্রাঙ্গণের চারপাশে মাটিতে কোপ। গত দু তিন বছর ধরে মেলা প্রাঙ্গণের চারপাশে নাগারে মাটি কেটে বিক্রি হচ্ছে, এমনই অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। ট্রাক্টর বোঝাই বালি, মাটি, ইটভাটায় সাতশো থেকে আটশো টাকা দরে বিক্রি করা হচ্ছে, এমনই অভিযোগ স্থানীয়দের। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে, পুলিশ প্রশাসন এই গোটা বিষয়তে মদত দিয়েছে, এমনই অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কাদের মদতে চলছে এই ঘটনা, এখনো পর্যন্ত গোটা বিষয় নিয়ে কিছুই সামনে আসেনি। মাটি মাফিয়াদের দাপট আপনাদের শোনাবো স্থানীয় বাসিন্দাদের ঠিক কি অভিযোগ।
বালি মাফিয়া এই বালি কাটছে, তিনি হচ্ছে প্রশাসনের এক কর্তা ব্যক্তিকে একটা গাড়িও দিয়েছেন ব্যবহার করার জন্য। এইরকম সব পরিস্থিতি শুনতে পাচ্ছি। কে করবে এই সরকারের রাজত্বে? তৃণমূল সরকার, এটা সবাই জেনে গেছে, বালি মাফিয়াদের সরকার, এরা হচ্ছে মাটি মাফিয়াদের সরকার। এই সরকার পূর্বস্থলী গোটা এলাকায় আমরা লক্ষ্য করছি যে রাস্তাঘাট সব ধ্বংস হয়ে গেল এই বালি মাফিয়াদের দৌরাত্ম্যে। আমার ধারণা আমাদের এখানকার স্থানীয় যিনি বিধায়ক আছেন এবং হচ্ছে যারা প্রশাসনের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাই হচ্ছে এই বিষয়টা জানে এবং যুক্ত আছেন তারা এর সাথে।
আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সঞ্জয় রাজবংশী। সঞ্জয়, এই যে দিনে দুপুরে মাটি বিক্রি করা হচ্ছে, স্থানীয় বাসিন্দারা যে অভিযোগ তুলছেন যে প্রশাসন এবং পুলিশের মদত রয়েছে, কি জানতে পারা যাচ্ছে?
একেবারে স্থানীয় বাসিন্দারা তো ভীষণ ক্ষুব্ধ এই বিষয় নিয়ে, কিন্তু সামনে থানা রয়েছে, এক এক দেড় কিলোমিটারের মধ্যে থানা, তার বিডিও অফিস, সমস্ত কিছু প্রশাসনিক ভবন রয়েছে, তা সত্ত্বেও কিন্তু মানুষকে সবার চোখের সামনে মাটি কেটে নিয়েছে। এবং যে জায়গা থেকে মাটি কাটছে সেটাতে দেবত্ব সম্পত্তি, ওখানে পুজোর মেলা বসা বসে, এবং হচ্ছে মানুষের অভিযোগ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, কিন্তু যে বেআইনিভাবে তারা মাটি কেটে নিয়ে চম্পট দিচ্ছে, বালি কেটে নিয়ে চলে যাচ্ছে। এবং কি এখন দেখা যাচ্ছে সে জেসিবি নামিয়ে দেওয়া হয়েছে, যেটা মাটি কেটে নিয়ে পালানো পালিয়ে যাচ্ছে। ট্রাক কাঁচা রাস্তা দিয়ে প্রচুর ট্রাক্টর ওখান থেকে আসা যাওয়া করছে মাটি বোঝায়।
হুম
স্থানীয় বাসিন্দারা থেকে শুরু করে স্থানীয় যারা বিভিন্ন বিরোধী দলের নেতারা আছেন তারা কিন্তু জানাচ্ছেন যে এরপরে যদি ব্যবস্থা প্রশাসন না নেয়, পূর্বস্থলী থানা পুলিশ যদি না নেয়, তাহলে বৃহত্তম আন্দোলনে নামবে তারা ভোটের মুখে।
একেবারে সঞ্জয়, আপাতত ধন্যবাদ তোমাকে। আপনাদের শোনাবো স্থানীয় বিজেপি নেতৃত্ব, তাদের কি বক্তব্য।
সরকারি খাস জমির বালি কেটে যে বেচে দিচ্ছে সে সুলন্টুর এক মাটি মাফিয়া, সে তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ এবং থানাকে একটা বড় উৎকোচ দিয়ে সে এই বেআইনি কারবার চালিয়ে যাচ্ছে। এলাকার মানুষ তৃণমূল এবং পুলিশের ভয়ে এর প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। আমরা বিজেপির পক্ষ থেকে দাবি করছি, বিএলআরও এবং থানাকে এর পরিদর্শন করে যথাযথ আইনি পদক্ষেপ নিয়ে এই দুষ্কর্মের বিরুদ্ধে শাস্তি প্রদানের ব্যবস্থা করতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।